বন্ধুরা, রান্নায় তো আমরা এলাচ ব্যবহার করি, কিন্তু গ্যাস বার্নারের উপরে এলাচ দিয়ে দেখেছো যে কি হতে পারে? যদি না জানা থাকে টিপসটা অবশ্যই ফলো করে দেখো, দুর্দান্ত একটা টিপস। আর এটা ফলো করলে কিন্তু আমাদের সংসারের বেশ কিছু টাকাও বেঁচে যাবে। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি একটা টুপি নিয়ে নিয়েছি। এখন যা প্রচণ্ড গরম আর বাইরের যা রোদ, এই রোদে কিন্তু ছাতা ছাড়া বেরোনোই যায় না। কিন্তু বাচ্চাদের দেখবে কাছাকাছি যদি কোথাও যাওয়ার হয় তখন কিন্তু ছাতা নিতেই চায় না, এরকম একটা টুপি পরে বাইরে বেরিয়ে যায়। কিন্তু এই টুপিগুলো দেখবে অনেক দিন পর্যন্ত যখন ব্যবহার করা হয়, নতুন অবস্থায় টুপির যে শেপটা থাকে সেটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। সামনের দিকের যে অংশটা সেটা কিন্তু দেখবে একদম ফ্ল্যাট হয়ে যায়, আর তখন অনেক সময় বাচ্চারা এই টুপিগুলো ইউজ করতে চায় না। তো একদম নতুন অবস্থায় টুপির সামনের দিকের অংশটার যে শেপ ছিল সেটাকেই আবার তৈরি করার জন্য কিন্তু এই টিপসটা ফলো করা যেতে পারে। তো এখানে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর জলের বোতলের দেখো উপরে এইভাবে আমি টুপির সামনের দিকের অংশটাকে পেঁচিয়ে দিয়ে উপর থেকে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দিলাম। তো এইভাবে রেখে দিতে হবে 5 থেকে 7 মিনিট। তোমরা কিন্তু চাইলে কোনো গ্লাসও নিয়ে নিতে পারো জলের বোতলের জায়গায়। তো এইভাবে 5-7 মিনিট রেখে দিলেই দেখবে শেপটা কিন্তু একদম আগের মতো চলে আসবে। তো আমার হাতে অতটা সময় নেই বলে কিন্তু আমি মাত্র 2 মিনিট রেখেছি, তাতেই কিন্তু টুপির সামনের দিকের অংশের ফ্ল্যাট ভাবটা অনেকটাই চলে গেছে। তো এইভাবে করে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারো। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। সারাদিন আমরা সংসারের কাজকর্ম নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের কিন্তু সেইভাবে খেয়াল রাখাই হয় না। আর সকাল থেকে উঠেই রান্নাবান্না, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা এইসব করতে গিয়ে দেখবে যে নখের মধ্যে কিন্তু একটা হলদে দাগ বসে যায়। অনেক সময় আমরা যখন হাঁড়ি কড়াই মাজি দেখবে নখের কোনায় একটা কালো কালো দাগ জমে যায়, সেগুলো কিন্তু সহজে উঠতে চায় না। অনেকের দেখবে হাতের তালুর মধ্যেও কিন্তু কালো কালো দাগ বসে থাকে, যেটা দেখতেও খুব খারাপ লাগে। কিন্তু এই দাগগুলো কিন্তু আমরা যতই হ্যান্ড ওয়াশ দিয়ে ওঠানোর চেষ্টা করি না কেন কোনোভাবেও একটুও দাগ ওঠে না। তো আমরা কিন্তু একটা ঘরোয়া জিনিস দিয়ে একটু যদি 1 থেকে 1.5 মিনিট সময় বের করে নিতে পারি, তাহলে কিন্তু হাতের বা নখের যে দাগগুলো সেগুলো কিন্তু উঠিয়ে একদম পরিষ্কার করে ফেলতে পারি। আর তার জন্য কিন্তু বিশেষ কোনো জিনিসের প্রয়োজন নেই, নিয়ে নিতে হবে কোলগেট। তো এইভাবে একটু কোলগেট নিয়ে নখে, হাতের তালুতে সব জায়গায় কিন্তু লাগিয়ে একটু ভালো করে ঘষে দিতে হবে। তো এই কাজটা মাত্র 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত যদি একটু নিজেদের জন্য সময় বের করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে হাতটা ধুয়ে পরিষ্কার করে ফেললে দাগ ছোপ অনেক উঠে যাবে। যদি অনেক দিনের জমা দাগ হয় তাহলে হয়তো একবারে যদি না ওঠে আরও একবার কিন্তু একটু ট্রাই করতে পারো। তাহলে কিন্তু দেখবে আমরা যতই কাজকর্ম করি না কেন আমাদের হাত একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, নখে কোথাও কোনো দাগ ছোপ থাকবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ঢ্যাঁড়স ভাজা হোক বা ঢ্যাঁড়সের তরকারি আমরা অনেকেই কিন্তু খেতে পছন্দ করি, কিন্তু ঢ্যাঁড়স কাটার সময় হয়ে যায় একটা সমস্যা। ছুরি দিয়ে কাটি কিংবা বটি দিয়ে, ঢ্যাঁড়সের মধ্যে যে একটা স্লিপারি ভাব থাকে সেটা কিন্তু ছুরি বটির সঙ্গে একদম আটকে যায়, আর সেই কারণেই কিন্তু বারবার করে আমরা যখনই কাটতে যাচ্ছি তখনই ঢ্যাঁড়সগুলো গায়ের সঙ্গে আটকে যাচ্ছে, বারবার করে আমাদের সেটা ছাড়াতে হচ্ছে, এতে করে কাটতেও কিন্তু অসুবিধা হয়। আর যদি একসঙ্গে আমরা অনেক বেশি পরিমাণে কাটি তখন দেখা যায় যে স্লিপারি যে জিনিসটা সেটার একটা লেয়ার বসে যায় এই ছুরি বা বটির গায়ে, তখন কিন্তু বারবার করে আমাদের মুছে পরিষ্কার করতে হয়, আর না হলে কাটা যায় না। তো এই সমস্যার সমাধান হিসাবে নিতে হবে এক টুকরো লেবু। লেবুটা দিয়ে ছুরি বা বটির গায়ে কিন্তু খুব ভালোভাবে লেবুর রসটা লাগিয়ে নিতে হবে। তো তারপরে যদি আমরা ঢ্যাঁড়সটা কাটি তাহলে কিন্তু দেখবে যে স্লিপারি ভাবটা অনেকটাই কম হবে, বা ছুরি বা বটির গায়ে এই যে লেগে যাচ্ছে বারবার করে আর বারবার করে আমাদের ঢ্যাঁড়সগুলোকে ছাড়াতে হচ্ছে সেটা কিন্তু আর করতে হবে না। তো টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপস। সকাল সন্ধে পুজো করার জন্য কিন্তু ঠাকুর ঘরে গিয়ে আমাদের প্রদীপ বা ধূপকাঠি জ্বালাতে হয়, আর তার জন্য অবশ্যই প্রয়োজন দেশলাইয়ের। কিন্তু বন্ধুরা এই ধূপকাঠি বা প্রদীপ জ্বালানোর পরে এই যে পোড়া দেশলাই কাঠিগুলো, এগুলো কিন্তু আমরা আশেপাশেই কোথাও ছড়িয়ে রাখি, আর প্রত্যেক দিন এইভাবে ছড়িয়ে রাখতে রাখতে দেখা যায় বেশ অনেকটা জমে যায়। আর যখন আমরা কাঠিগুলো ফেলছি প্রত্যেকবার যে তখনই তুলে নিয়ে ডাস্টবিনে ফেলা হয় এটা কিন্তু হয় না, আর এইভাবে জমতে থাকে দেখতেও কিন্তু জিনিসটা খুবই খারাপ লাগে। তো আমরা যদি এই কাজটা করে নিতে পারি তাহলে কিন্তু আশেপাশের জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আর বারবার করে কাঠিগুলোকে ডাস্টবিনে ফেলার জন্যও কিন্তু আমাদের উঠতে হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা ফাঁকা দেশলাইয়ের বক্স নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ডাবল সাইডের টেপের টুকরো। তো ফাঁকা বক্সটার উপরে এই টুকরোটাকে লাগিয়ে দিলাম, আর তার উপরে দেশলাইয়ের ভরা যে বক্সটা সেটাকে আটকে দিলাম। তো এইভাবে করে কিন্তু একটা জিনিস তৈরি করে নিতে হবে। এরপরে যখনই আমরা দেশলাই জ্বালাবো তখন কিন্তু এই পোড়া দেশলাইয়ের কাঠিটাকে আশেপাশে না ছড়িয়ে নিচের যে ফাঁকা বক্সটা রয়েছে সেটার মধ্যে রেখে দেব। তবে এই কাঠিগুলো রাখার আগে কিন্তু অবশ্যই ভালো করে কাঠিটাকে নিভিয়ে নিতে হবে।
তো এইভাবে করে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু বারবার করে উঠতেও হবে না, জায়গাটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যখন নিচের বক্সটা একদম ভর্তি হয়ে যাবে তখন কিন্তু একবারে ফেলে পরিষ্কার করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। রান্নার গন্ধটা যাতে খুব সুন্দর আসে সেই কারণে কিন্তু অনেক সময় আমরা গোটা গরম মশলা তেলের মধ্যে ফোড়ন দিয়ে থাকি, কিন্তু বন্ধুরা সেই কারণে যদি আমরা একসঙ্গে বেশি পরিমাণে গোটা গরম মশলা কিনে এনে রেখে দিই তাহলে কিন্তু দেখা যায় যে এগুলো খুব বেশি দিন পর্যন্ত ভালো থাকে না, এর মধ্যে হয়তো ফাঙ্গাস লেগে যায় বা হয়তো এগুলোর থেকে একটা পুরনো পুরনো গন্ধ আসে। আর এই জিনিসগুলোর কিন্তু দাম অনেকটাই বেশি। এত দামের জিনিস যদি এনে আমরা ঠিকঠাক মতো না রাখতে পারি আর সেগুলো ফেলে দিতে হয় তাহলে কিন্তু সেটা খুবই একটা খারাপ লাগে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে সংসারের জিনিসপত্রগুলো কিভাবে ভালো করে রাখা যায়, কিভাবে সংসারের একটু হলেও সাশ্রয় করা যায়। তো এই এলাচের মধ্যে দেখবে যদি বেশি দিন রাখা থাকে তাহলে কিন্তু একটা পুরনো পুরনো গন্ধ হয়ে যায়, আর সেটা কিন্তু রান্নায় দিলে একদমই ভালো লাগে না। তো অনেক দিন পর্যন্ত যদি ভালো রাখতে হয় তাহলে এই কাজটা করতে পারো। আমরা যখন রান্না বান্না করি তখন গ্যাসের বার্নারটা কিন্তু খুবই গরম থাকে। যদি অনেক দিনের পুরনো এলাচ হয়তো অল্প কিছু রয়েছে তাহলে কিন্তু তোমরা এই বার্নারের উপর দিয়েই এভাবে এলাচগুলোকে দিয়ে রাখতে পারো। এই বার্নারের যে গরমটা রয়েছে এতে করেই কিন্তু এলাচের যে পুরনো পুরনো একটা ভাব রয়েছে বা গন্ধটা সেটা কিন্তু দেখবে অনেকটাই কেটে যাবে। কিন্তু যদি বেশি পরিমাণ এলাচ থাকে তাহলে তো এইভাবে রাখা সম্ভব নয়। তো চাইলে তোমরা সাইড দিয়ে যে প্লেটটা রয়েছে তার উপর দিয়েও কিছুটা ছড়িয়ে দিতে পারো, আর না হলে কিন্তু আর একটা কাজও করতে পারো। রুটি করার পরে চাটুটা কিন্তু বেশ গরম থাকে, তো খুব বেশি গরম থাকলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যেতে পারে। তো যখন একটু উষ্ণ থাকবে চাটুটা তখন এই গোটা গরম মশলাগুলো চাটুর উপরে দিয়ে একটু যদি নাড়াচাড়া করে নেওয়া যায় তাহলে কিন্তু মশলাগুলো বেশ গরম হয়ে যাবে। তো তারপরে একটু ঠান্ডা করে যদি আমরা কোনো কন্টেনারে করে রেখে দিই তাহলে কিন্তু পুরো মশলাটাই আমরা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।